এই চাচা, সমস্যা কি আপনার? দাঁড়ান, কি কি শুরু করছেন আপনি? এই চাচা, সমস্যা কি আপনার? দাঁড়ান, কি কি শুরু করছেন আপনি?
আমি আবার কি শুরু করলাম ম্যাডাম?
কিছু বুঝতে পারছেন না? আমি সেই কখন থেকে ফলো করছি যে আপনি আমার দিকে কুদৃষ্টিতে তাকিয়েছেন। বলেন তো আপনার মতলবটা কি শুনি?
কি কর ম্যাডাম, আমি আপনার দিকে খারাপ নজরে তাকাইতে যাবো কে?
দেখুন চাচা, আমি যখন ওখানে কাজ করতে গিয়েছিলাম তখন আমি স্পষ্ট দেখতে পেরেছি যে আপনি আমার দিকে খারাপ নজরে তাকিয়েছেন।
আরে ম্যাডাম, আমি তো বারবার কইতেছি যে আমি আপনার দিকে খারাপ নজরে তাকাই নাই, তারপরে আপনি রাগ হয়ে যাইতেছেন আর আমারে কইতেছেন আমি আপনার দিকে খারাপ নজরে তাকাইছি।
ঠিক আছে, আপনি সত্যিটা বলবেন না তো? কি করে সত্যি বলাতে হয় সেটা আমার জানা আছে। আপনি আমাকে সত্যি বলবেন নাকি আমি পুলিশে কল করব?
ইয়ে, না ম্যাডাম, পুলিশে খবর দেওয়ার দরকার নেই ম্যাডাম, আমি সত্যি কথাটাই কইতে আছি ম্যাডাম।
দেখছেন কিভাবে সত্যি বেরিয়ে আসে? এখন যদি আপনি ভালো ভালো সত্যি না বলতেন না, আপনাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিতাম। কিন্তু এখনও আপনার সাথে আমি ভালো ব্যবহার করছি কেন জানেন? আপনি গরিব মানুষ, এ বাসায় কাজ করে খান, তাই আপনাকে আমি কিছু বলিনি। এখন ভালো ভালো সত্যিটা বলুন, নাহলে কিন্তু আমি পুলিশে কল করব।
হয়েছে কি ম্যাডাম, এই যে আপনি যেরমের কাপড় পরেন না, এই কাপড়গুলো পরলে না ম্যাডাম আপনার খারাপ দেখা যায়। আপনি এর থেকেও খারাপ খারাপ কাপড় পরে বাইরে যান, মানুষে দেখলে আপনার দিকে তাকাই থাকে। এই জুয়ান জুয়ান পোলাপান, জুয়ান জুয়ান পোলাপান কইতেছি কে, বুড়া মানুষ আপনার দিকে তাকাই থাকে, তারা কত কিছু খারাপ খারাপ ভাবে। তখন মনে করেন আপনার পাপ হয় না ম্যাডাম আপনার নিয়ে যখন তারা এত খারাপ কিছু ভাবে।
আমার টাকা দিয়ে আমি কি ধরনের পোশাক পরবো সে জ্ঞান কি আমার এখন আপনার কাছ থেকে নিতে হবে? আপনি কে?
এখন এটা ভালো মন্দ তো আপনার কাছে, আপনি লেখাপড়া শিখছেন, ও বড় লোক ঘরের মাইয়া, যেটা খারাপ আমার চোখে লাগছে আমি সেইটা আপনারে কইছি। তো এই জায়গায় খারাপের কি হইলো কন্ত ম্যাডাম?
দেখুন, আমি এখনো ভদ্রলোকের মেয়ে বলে না আপনার সাথে ভালোভাবে কথা বলে যাচ্ছি, নাহলে চড় মেরে না আপনাকে শিখিয়ে দিতাম যে কিভাবে কথা বলতে হয়। আমি এই বাড়ির মালকিন, আর মালকিনের সাথে কিভাবে কথা বলতে হয় সে জ্ঞানটুকু আপনার নেই?
আমি বুঝতে পারছি যে আপনি খুব রাগ হয়ে গেছেন ম্যাডাম, আপনার বয়স কম তো, এই জন্যে আপনি আমার কথাগুলো শুনে একেবারে রাগ হইয়া গেছেন, আমারে মারতেও চাইতেছেন। আপনি একটু ঠান্ডা মাথায় ম্যাডাম ভাইবা দেখেন, আপনি এই যে ড্রেসগুলো পরেন, এই যে শরীরের বিভিন্ন অংশ দেখা যায় আপনার, এগুলা দেখলে ওই যে পোলাপানগুলো তাকাই থাকে না, এখন বুড়া মানুষও তাকাই থাকে, তাকাই থেকে কত কিছু খারাপ ভাবে আপনারে নিয়ে। আপনি কন এই খারাপ ভাবনাটা যে তারা ভাবে, এইটা কি তার কাছে ঠিক হইতেছে? এ তারা তো দোষ নাই, দোষ তো ওই আপনারই ম্যাডাম। আপনি যদি এইগুলা না পরেন তাইলেই তো হয়। আপনি ভালো কাপড় চোপড় বেরোন, দেখবেন না মানুষও খুশি হয়ে যাবে। আরেকটা জিনিস ভাইবে দেখেন ম্যাডাম, পরকাল বুঝলেও তো একটা কথা আছে। আপনি যদি এই অবস্থায় মারা যান তাইলে এই সমাজের লোকজন আপনারা নিয়ে সমালোচনা করবে, তখন পরকালে আপনার কি অবস্থা হইবে একটু চিন্তা করে দেখেন। এই আপনিও পাপের ভাগিদার হয়ে ওইখানে কষ্ট পাইবেন, আর এই জায়গায় কতগুলো মানুষের আপনি পাপের ভাগিদারি বানাই গেলেন।
আসলে সত্যি কথা বলতে কি চাচা, আমি যে ফ্যামিলিতে বড় হয়েছি সেখানে আমাকে কেউ শেখায়নি যে কি ধরনের কাপড় কোথায় কিভাবে পরতে হবে। সবাইকে দেখেছি যে উদ্ভাট ড্রেস পরে, আর আমাকে তাই পরা শিখিয়েছে। আর এজন্যই হয়তো বা আমার কোনো উন্নতি হতে পারেনি। আমি যে এই বাড়ির বউ, আমার কি পরা উচিত আমি সেটাও জানি না।
ম্যাডাম একটু খেয়াল করে দেখেন, এই আশেপাশে বৌদিকে দেখেন, তারা কি সুন্দর বাঙালি পোশাক পরে, আর আপনি বিদেশি পোশাক পরেন, দেখতে কেমন বিশ্রী দেখা যায়। আমাকে বাঙালিকে তো একটা ব্যাপার স্যাপার আছে, বাঙালিরা কি সুন্দর চলাফেরা, আপনি ওই যে বিদেশি ভাব লইয়ে ফেলাইছেন, এই লেগে মানুষের দেহি অনেকে হাসে, নানা রকমের কথা কয়। ম্যাডাম আপনি কষ্ট না নিয়ে এরপর থেকে সুন্দর কাপড় চোপড় পরে বের হন, দেখে নেন সবাই খুশি হয়ে যাব, আর আপনার উপরে আল্লাহ খুশি হয়ে যাব।
চাচা, আপনি আজকে আমার চোখ খুলে দিয়েছেন। যে কাজটা আমার বাবা মার করার কথা ছিল সেই কাজটা আজকে আপনি করেছেন। আপনি যদি আমাকে এত সুন্দর করে না বোঝাতেন আমি তো বুঝতেই পারতাম না। চাচা, আমি আপনাকে কথা দিচ্ছি, আজকে থেকে গ্রামের আর পাঁচটা বউরা যেভাবে বাঙালিয়ানা শাড়ি পরে আমিও সেভাবেই শাড়ি পরব। আর আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, ধন্যবাদ দেওয়া লাগবে না ম্যাডাম। আপনি এই যে নিজের থেকেই পরিবর্তন হয়েছেন না, এইটা হইলেই ভিতরটা খুব খুশি লাগতেছে। আর জানেন ম্যাডাম, আমি আসলে সত্যি সত্যি আপনার দিকে খারাপ নজরে তাকাই নাই। আপনি ওই যে সবসময় এই খারাপ কাপড় পরেন দেখে আমি ভাবতে আছিলাম ম্যাডাম রে কী কইরা পরিবর্তন করি, কি কইরা পরিবর্তন করি। তখন মাথার মধ্যে এই বুদ্ধিটা আইলো যে ম্যাডামের লগে এরমের কইরা দেখি ম্যাডাম রে আস্তে আস্তে পরিবর্তন করা যায় কিনা। এই নাটকটা করছি ম্যাডাম, এই জন্য আপনি আমার মাফ করে দিয়েন।
না না, আপনি আমার কাছে কেন ক্ষমা চাচ্ছেন? আপনি যা করেছেন সেই কাজটা তো আমার বাবা মার করার কথা ছিল। তারা তো কোনোদিন আমাকে এভাবে বলেই নাই, বললে তো আমি এতটা উচ্ছৃঙ্খলভাবে চলতে পারতাম না। আর হ্যাঁ চাচা, আজকের পর থেকে আমার যখন যে জিনিসটা আপনার কাছে বাজে মনে হবে, যে আমাকে খারাপ দেখাচ্ছে বা আমি খারাপ কোনো কাজ করতে যাচ্ছি, তখন আপনি আমাকে বলবেন, আমি আমার ভুলটা শুধরানোর চেষ্টা করব।
খুব খুশি হয়েছি, খুব খুশি লাগতেছে।
ঠিক আছে, আপনি আপনার কাজ করুন।
জি ম্যাডাম।